একটা বিষয় আমার কোনোভাবেই মাথার মধ্যে ঢোকে না যে কিছু মানুষ বা কিছু জনগোষ্ঠীর রাজনীতির প্রতি এতটা ভয় কিসের? কারণ আমরা দেখেছি যে অভয়া কাণ্ডে, মানে আরজিকর কাণ্ডের সময় আমরা দেখেছি ডক্টররা যখন আন্দোলন করছিল, তারাও বলেছিল যে আমরা কোনো রাজনৈতিক সাপোর্ট চাই না। তো সেই অনুযায়ী আমরা কিন্তু অভয়ের যে বিচার হয়েছে, বিচারটাও দেখেছি কেমন হয়েছে, ঠিক আছে? তো সেই বিচারে কিন্তু আমরা সন্তুষ্ট নই। এটা গেল একটা কথা। আর একটা হচ্ছে, আমরা কদিন ধরেই দেখতে পাচ্ছি শিক্ষকদের আন্দোলন চলছে। তো শিক্ষকদের যখন আন্দোলনটা স্টার্ট হয়, তো তখন ওখানে সজল ঘোষ গেছিলেন, এগিয়ে গেছিলেন। তো তাকে বলা হয় যে স্যার আপনি চলে যান, আমরা কোনো পলিটিক্যাল সাপোর্ট চাই না। আর গতকাল রাত্রে আমরা দেখতেই পেলাম কি হয়েছে, শিক্ষকদের উপর আমাদের পিসিমণির পুলিশ বাহিনী, আমরা তাকে তাদেরকে পুলিশ বাহিনী বলতে পারি না, আমরা তাদের বলবো গুন্ডা বাহিনী, তোলাবাজ বাহিনী, অশিক্ষিত মূর্খ বাহিনী, কারণ আর চটি চাটা বাহিনী, কারণ এরা দিদিমণির চটি খুব পরিষ্কারভাবে চাটে, এই জন্য দিদিমণির চটি সবসময় সাদা থাকে। তো এই গুন্ডা বাহিনীর দ্বারা গতকাল রাতে শিক্ষকদের উপর চরমভাবে পৈশাচিক অত্যাচার করা হয়, রাস্তায় তাদের রক্ত বয়, খুব খারাপভাবে তাদেরকে মারা হয়েছে গতকাল রাত্রে, যেটা আমরা দেখেছি। তো আজ সকালে, মানে সকালে আজকে দেখলাম শুভেন্দু অধিকারী মহাশয় ওখানে গেছিলেন। তো তখন যারা আন্দোলন করছিল তারা ব্যারিকেডটা সরিয়ে দেয়। এখন তারা পলিটিক্যাল সাপোর্ট চাইছে। তো প্রথমে আপনারা শিক্ষিত মানুষ, আপনাদের মাথায় এটুকু কেন ঢোকে না যে যে অরাজনৈতিক কাজগুলো হচ্ছে সেগুলো কোনোভাবে সাধারণ মানুষের সাথে নয়, কোনো না কোনোভাবে পলিটিক্যাল লিঙ্ক আছে। এটা আমরা দেখেছি, অভয়াকাণ্ডের সময় দেখেছি। এবং এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এটা কি সাধারণ মানুষ করেছে? আপনি করেছেন, আমি করেছি, করিনি তো। এটা তৃণমূলের কিছু চামচা, কিছু নেতারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে। এটা রাজনৈতিকভাবে হয়েছে, অরাজনৈতিকভাবে নয়। তাহলে আপনাদের লড়াই করতে গেলে রাজনৈতিকভাবেই করতে হবে, নাহলে আপনারা কোনোভাবে পারবেন না। যেভাবে অভয়ার সময়, মানে অভয়ার বিচার নিয়ে আমরা অসন্তুষ্ট থেকেছি, আপনারাও এই আন্দোলন নিয়ে অসন্তুষ্ট থাকবেন। আর একটা সময় মাথা নত করে দিদিমণির কথা অনুযায়ী ঘুগনি মুড়ি বিক্রি করবেন। বাঁচতে চাইলে এখনই কাটা দিয়ে কাটা সরান, রাজনৈতিক পথটা বেছে নিন। কারা আপনাকে সহযোগিতা করতে পারবে সেটা আপনারা ভালো করে জানেন, সেই পথটা বেছে নিন।